একটানা প্রবল বৃষ্টিপাতের ফলে বীরভূমের নানুরে মাটির বাড়ি ধসে গিয়ে এক দম্পতি সহ চারজন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজনকে কলকাতার এসএসকেএম হাসপাতালে ভর্তি করানো হয়েছে, বাকি তিনজন বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে সোমবার সকালে ঘটনাস্থলে পৌঁছান Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তিনি আহতদের চিকিৎসার ব্যবস্থা করেন এবং ওই পরিবারের হাতে ত্রিপল সহ এক মাসের খাবারও তুলে দেন। জেলা পরিষদের সভাধিপতি ছাড়াও ব্লক প্রশাসনের কর্তারাও ঘটনাস্থলে পৌঁছান। সভাধিপতি এই ঘটনা নিয়ে কি বললেন শুনুন।
স্যার, আজকে আমরা সকালে জানতে পারলাম যে বৃষ্টির জন্য একটা বাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে নানুর বিধানসভাতে। কি সিচুয়েশন ওখানে, আপনারা গেছিলেন, কি করলেন?
নানুর বিধানসভা চারগ্রাম গ্রাম পঞ্চায়েতের অধীনে মুরুন্ডি বলে একটা গ্রাম, সেই গ্রামে চার কামরা বাড়ি, নিচে দু কামরা ওপরে দু কামরা মাটির বাড়ি। সেই মাটির বাড়িটা এই প্রবল বৃষ্টিপাতের জন্য রাত সাড়ে বারোটার সময় হঠাৎ সেটা ভেঙে যায় এবং দুতলার ওপরে, অর্থাৎ সেখানে একটা মেয়ে, বাচ্চা মেয়ে, যার নাম হচ্ছে রেশমা খাতুন, যে মাধ্যমিক পরীক্ষা দেবে, বয়স পনেরো বছর, এবং তার ভাই বরকতুল্লাহ শেখ, তার বয়স সাত বছর, সে সপ্তম সপ্তম শ্রেণী সেটা পড়ে। এই দুজন কঠিনভাবে ইনজুরি হয়। বরকতুল্লাহ বর্তমানে সেনা হসপিটালে চিকিৎসাধীন আছে এবং রেশমা খাতুনকে বর্তমানে পিজি ট্রান্সফার করা হয়েছে। তার অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থায় আছে এবং পরিবারের সমস্ত সম্পত্তি, প্রপার্টি যাই ছিল সব মাটির তলায় চলে গেছে। পুরো গ্রামের লোক যদিও সারা রাত ধরে ওই পরিবারটার পাশে আছে এবং আমরাও, অর্থাৎ নানুর বিধানসভা বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার বিডিও থেকে শুরু করে এবং গ্রাম পঞ্চায়েতের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে উত্তীর্ণ জনপ্রতিনিধি সকলেই এবং এরিয়ার সমস্ত বিশিষ্ট সমাজসেবীরা ওখানে গিয়ে উপস্থিত হয় এবং আমি ওখানে তিরপল সহ চাল ডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজন যেসব খাদ্যদ্রব্য সামগ্রী প্রয়োজন, তেল থেকে শুরু করে আলু, বিস্কুট, চিনি, চা থেকে শুরু করে লঙ্কা, হলুদ, জিরে, যে জিনিসগুলো প্রয়োজন সব জিনিসই পৌঁছে দিয়েছি। এক মাসের খাবার কমসে কম ওই পরিবারটার কাছে দেওয়া হয়েছে এবং পরিবারটাকে আশ্বস্ত করা হয়েছে, কারণ তার বাবা এখানে আছে, মা তার বাচ্চাটাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে এবং ওখানকার আমার যারা জনপ্রতিনিধি আছে তারাও সঙ্গে গিয়েছে পরিবারটার পাশে। এখন পর্যন্ত যেটুকু আমাদের কাছে খবর যে পরিবারটাকে চিকিৎসার জন্য কলকাতার একটা সরকারি হসপিটালে ভর্তি করা হয়েছে এবং ওখানকার যে রাজ্য নেতৃত্ব সব দিক থেকে সহায়তা করেছে, খবর আমরা পেয়েছি এবং প্রতিনিয়ত খবর রাখছি। যদি পরিবারটা আর অন্য কোনো দিক থেকে অসুবিধা হয় সেগুলো সব দিক থেকে সহায়তার হাত আমরা বাড়িয়ে দেবো, এই অঙ্গীকার পরিবারটার কাছে করে এসেছি। যদিও ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সাহেব তিনিও ব্লক থেকে গিয়ে ওই পরিবারটাকে বিভিন্ন দিক দিয়ে হেল্প করে এসেছেন, সেটা অর্থনৈতিক দিক দিয়ে করেছেন এবং যেগুলো নিত্য খাদ্যদ্রব্য সামগ্রী সেগুলো দিয়ে এসেছেন। সর্বত পরিবারটার পাশে আমরা আছি, এখনও আছি, গ্রামের লোকও পরিবারটার পাশে আছে। উদ্ধার কার্য চলছে, পরিবারটা ওই মাটির নিচে এখনও অনেক জিনিস রয়ে গেছে, যেমন কিছু সোনার জিনিস ছিল সেগুলো পাওয়া গেছে, টাকাগুলো পাওয়া গেছে। এখনও বাড়ির প্রপার্টি যে দলিলপত্র সেগুলো মাটির নিচে রয়ে গেছে। অনেকটা নিচে থাকার জন্য এখন রিকভারি করা হচ্ছে না, প্রচণ্ড বৃষ্টিপাত, সেজন্য পুরো বাড়িটাকে আমরা তিরপল দিয়ে ঢাকার ব্যবস্থা করেছি, যাতে নিচে জল মাটিতে নিচে যে বিষয়গুলো যেগুলো আছে, যে প্রপার্টি অর্থাৎ কাগজপত্র সেগুলো নষ্ট না হয়, সেই জন্য আমরা সব রকম সহযোগিতা হাত পরিবারটার পাশে বাড়িয়ে দিয়েছি এবং গ্রাম থেকে, অঞ্চল থেকে, ব্লক থেকে, জেলা সকলেই ওই পরিবারটার পাশে আছে।
আমাদের কি রেস্কিউর জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে? বা কেউ আসবে রেস্কিউ করার জন্য? মানে
আপাতত গ্রামের লোক, অঞ্চল নেতৃত্ব সকলে মিলিতভাবে, ব্লক নেতৃত্ব সকলে মিলিতভাবে করছে। যদি প্রয়োজন হয় অবশ্যই আমরা জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে জানাবো।
ঠিক আছে স্যার, কিছু বলবেন স্যার?
লাগাতার বৃষ্টির কারণে প্রতি বছর মাটির বাড়ি ধসে গিয়ে দুর্ঘটনা ঘটে। সরকার আবাস যোজনার মাধ্যমে কাঁচা বাড়ি পাকা করার পরিকল্পনা নিলেও সেই পরিকল্পনা পরিকল্পনাতেই থেকে গেছে বলে স্থানীয় মানুষের অভিযোগ। কবে গরিব মানুষের মাথায় ছাদ হবে সেই আশাতেই তাকিয়ে গরিব গুরবোরা। Birbhum থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.